পড়তে বেরিয়ে আচমকায় নিখোঁজ হয়ে যায় ছাত্র। মোবাইল লোকেশন মারফত নিখোঁজ ছাত্রকে উদ্ধার পুলিশের। পড়তে বেরিয়ে আচমকায় নিখোঁজ হয়ে যাওয়া ছাত্রকে উদ্ধার করল পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার পুলিশ রবিবার। রবিবার উদ্ধার হওয়া ছাত্রের গোপন জবানবন্দির জন্য কালনা মহকুমা আদালতে পাঠানো হয়। জানা যায়, গত ডিসেম্বর মাসের 28 তারিখ নফরতপুর পঞ্চায়েতের ইট খোলাপাড়া এলাকার বাসিন্দা দ্বাদশ শ্রেণীর ছাত্র অঙ্কিত ঘোষ পড়তে বেরিয়ে আচমকায় নিখোঁজ হয়ে যায়। এরপর পরিবারের তরফে নাদনঘাট থানায় নিখোঁজ ডায়েরির পাশাপাশি কিডন্যাপিং এর কেস করা হয়। তদন্তে নেমে মেদিনীপুরের ডেবরা থানা এলাকা থেকে রবিবার ওই নিখোঁজ ছাত্রকে উদ্ধার করে নাদনঘাট থানার পুলিশ। ছাত্রের মোবাইল লোকেশন দেখে উদ্ধার হয় নাদনঘাট থানার পুলিশ। কিভাবে ছাত্র মেদিনীপুর পৌঁছলো, কেনই বা সে কি বা করছিল সেখানে, তার সমস্ত উত্তরের খোঁজ নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে পুলিশ।
আপনি পেলেন ফিরে?
8 দিন, 8 দিনের মতো।
কি মানে কি ভাবে হচ্ছে গিয়ে নিখোঁজ হয়েছিল আপনার ছেলে?
ও তো এর আগে যেটা বলছে, নবদ্বীপ স্টেশন থেকে পাওয়া যাচ্ছিল না, তারপর যাই হোক, নাদনঘাট থানার সহযোগিতায় পেলাম।
আজকে ছেলেকে ফিরে পেলেন?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় গিয়েছিল ও?
মেদিনীপুর ওইদিকে কোনো একটা জায়গায় ছিল, ডেবরা থানা বলছিল, আমি সঠিকটা জায়গার নামটা বলতে পারবো না, মনে নেই এই মুহূর্তে, রাত্রের ব্যাপার তো।
থানার সহযোগিতা পেলেন?
থানার সহযোগিতা পেলাম।